নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ভান্ডারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা ভান্ডারি নামাজ রোজা কেন পড়বো, বাবার কথা স্মরণ রাখবো। বদমাইশ কয় কি, আল্লাহর কথা স্মরণ না রেখে বাবার কথা স্মরণ করবি। বাবা ভান্ডারি নামাজ রোজা কেন পড়বো, বাবার কথা স্মরণ করব, রোজ হাসরে বাবা করিবে পাওয়ার, আমি পাপি গুনাহগার, বাবাই আমায় করিবেন পার। কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, বাবা দয়াল ভান্ডারি। কাগজ আর কলম ছাড়া করি মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, বাবা দয়াল ভান্ডারি। বাচ্চু আনসারী কয় গার যাইতে তোকে মারিব গুরি রে, মারিব গুরি, জোর কন ঠিক কিনে। অলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেঙ্কিনা করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? একের ওয়াজ একের ওয়াজ করবো আজ। হয় জীবনে মাগুরো আসবো না, হয় মাগুরো জেলে আসবো না। এক মাগুরো জেলা বাচ্চান্তের ওয়াজ না করলে কি হবে? ঠিক মানে অল রাইট, কিসের ঠিক? অল, হ্যাঁ, খুব খারাপ লাগতেছে। আমি যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো, রাগ করবেন কারা কারা? না না, বুঝেছি আপনাদের মন মানসতা খুব ভালো আছে। যারা তুলছে আর মহাব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলে ঠিক আছে। লা ইলাহা হয় না, লা ইলাহা, লা ইলাহা। এই কালে মার বান্ধ বেলা, হাই কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রোশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি কিন্তু কাউসারি সাহেবের নাতি, একবারে ভেলু মনে করেন না। কাউসারি সাহেব মারা গেছে দেখেই মাঠ ছেড়ে দেবো না। সে বলে গেছে যে নাতি আমি মারা গেলাম, কিন্তু মাঠ ছেড়ে দিস না। হ্যাঁ, হক কথা বলার জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য একবার জেল খাটছি, প্রয়োজন হলে আবার খাটবো, প্রয়োজন হলে ইসলামের জন্য ফাঁসির রশি গলায় পড়বো, বাতিলের সাথে আপোষ নাই। আজ হক কথা বলার কারণেই, আজ হক কথা বলার কারণে ইসলামের, আপনার ইসলামের পাখিরা আজকে জেলের ভিতরে। হক কথা বলা যাবে না। জামানা খারাপ হায়, উচিত বলা মানা, উচিত কথা বললে ভাইজান সবাই বলে খারাপ। জামানা খারাপ হায়, উচিত বলা মানা, ঠিক কিনা? সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এখানে আলেম ওলামা আছে, যারা আলেম আছেন কান লাগান, শব্দের দিকে খেয়াল করেন। ইয়া মানে হে, সিন মানে সাইয়েদ, এর অর্থ হলো বাজার নেতা। আল্লাহ ডাক দিয়ে বলতেছে হে নেতা, সুবহানাল্লাহ, একটু জোর কান। কাকে বলে? আমার নবীকে ডেকে ডেকে বলতেছে হে নেতা, ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম খায়া আমি আল্লাহ বলতেছি। আল্লাহর কেন কসম খাওয়া লাগবে? আমরা যখন মানুষকে একজন অপরজনের সামনে যখন কথা বলি, লোকটা যখন বিশ্বাস করে না, তখন আমরা আল্লাহর কসম খাই। আল্লাহর কসম করে বলতেছি। আল্লাহ বলে বান্দারে, সত্য করার জন্য, সত্যতা যাচাই করবার জন্য, সত্য প্রতিষ্ঠিত করবার জন্য তোমরা আমি আল্লাহ আমার কসম খাও। আমি আল্লাহ কার কসম খাবো? আমি আল্লাহ আমার কোরআনের কসম খায়া বলতেছি, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আমি আল্লাহ বিজ্ঞময় বিজ্ঞময় কোরআনের কসম খায়া বলি। ইয়া মানে হে, শব্দের দিকে খেয়াল করুন। সিন মানে নেতা, সিন মানে সাইয়েদ, সাইয়েদের অর্থ বাংলা অর্থ হলো বাজার নেতা। আল্লাহ বলে হে নেতা, কোন নেতা? হ্যাঁ, আমাদের নেতা হলো মারা গেছে জিয়াউর রহমান। হ্যাঁ, একটা নেতা তো নাম জানেন না, হেরা ভয় খাইতেছে রে, দেখবেন দৌড়বে।
হ্যাঁ রে বেটা সাল, আজকে মাহফিলে কয়েকটা বেটা সাল পাইছি। আপনার বেটা সাল না পুরুষ? দেখি বেটা সাল কারা কারা হাত তুলে দেখান তো দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর পুরুষ কারা কারা একটা হাত তুলে দেখান। এই কজন পুরুষের এই কজন বেটা সাল। হ্যাঁ রে আল্লাহ রে, কয়েকজন বেটা সাল আর কয়েকজন পুরুষ বসে আছে। থাকেন আল্লাহ, বেটা সাল যারা তাদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কোন। আল্লাহ পুরুষ যারা তাদেরও তুমি বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কোন। হ্যাঁ, ওই গুণে কোন গুণী? ও মা বোনের আছে, আলহামদুলিল্লাহ, থাক আলহামদুলিল্লাহ। এর সাথে তিন গুণ মা বোনেরা, সুবহানাল্লাহ একটু জোরে কর, আলহামদুলিল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। মা বোনদের কথা উঠে আসবে ইনশা। আমার ভাইয়ের আমার আল্লাহ বলে ইয়াসিন হে নেতা, সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়ের আমার নেতার কথা আল্লাহ বলেছে। আমাদের দেশে বাদান নেতা আছে, আর ওই সময় নেতা ছিল আমার নবী বাদান ছিল বিজ্ঞানময় নেতা। আমার নবী চলে গেলেন, এরপরে বাদান আবু বকর রাষ্ট্র পরিচালনা করলেন। হযরত উমর অর্ধ পৃথিবীর বাদান প্রেসিডেন্ট ছিলেন। হযরত উমর বাবা ফজর নামাজ পড়িয়া বাড়িতে যাইতেন না। হযরত ওমর আপনার কি করতেন? রাস্তা দিয়ে যাইতেন, গ্রামে গ্রামে যা বলতেন, গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলে, হুজুর আপনার রাষ্ট্র শাসনে ঘরে কেউ ওরার দরজা না দিয়েই আরামে আমরা ঘুমাইতে পারি, আমরা ঘরে জানলা খুলে রাখতে পারি না, মোবাইল চুরি হওয়া যায়। কথা কন, দেখেন কি স্বাধীন দেশে আমরা বাস করতেছি। হ্যাঁ, এই যে করোনা, করোনা একটা বিজনেস হয়ে গেছে। এনারা বুঝবেও নি না, শুনবেও নি না, কানে তুললেন তুললেন, সেগুলো শুনেন না, শোনা পাপ। করোনা মানে কি? করোনা মানে তিন অক্ষরে করোনা, বাংলা দিয়ে বোঝে ক র দন্তেন্ন, করোনা। এর নাম কি? কর নাম, না মানে নাই। কতে কোরআন পড়ো, এলে হুজুর আছে, কতে কোরআন পড়ো, আর তাহলে ক র দন্তেন্ন কি হলো? করোনা। তাহলে করোনা, কতে কোরআন পড়ো, কতে কি পড়ো? আর দন্তেন্নতে রোজা রাখো, কে রতে রোজা রাখো, আর দন্তেন্নতে নামাজ পড়ো। তাহলে করোনার হাত থেকে যদি বাঁচতে চান, নামাজ আর কোরআনের আর রোজা রাখার বিকল্প কোনো কিচ্ছুই নাই। আর আমাদের এখন করোনা ঢুকে গেছে কোন জায়গায়? ইসলামের মসজিদের মধ্যে করোনা ঢুকছে, শিক্ষাঙ্গনে করোনা ঢুকছে, কোরআনের মাহফিলে করোনা ঢুকছে। কিন্তু নেতারা নেতৃত্ব দেয়, মিটিং আর মিছিল করে, ওই জায়গায় কোনো করোনা পলা গেছে। কারণ ওই জায়গায় এখানে আছে, কথা কয় না।
আচ্ছা ঠিক আছে, বিজ্ঞানরা বলছে যে দিনের মধ্যে 3 বার করে হাত দিবেন সাবান দিয়া। কয় মিনিট, কয় সেকেন্ড? কথা কয় না, কয় সেকেন্ড? 20 সেকেন্ড। তাহলে 3 বার করে দেওয়ার কথা বলছে, কয়বার? তাহলে করোনা হগারা ধরবে না, আমারও ধরবে। আমরা দিনের মধ্যে 5 বার অজু দেই, সুবহানাল্লাহ একটা জোরে কন। 5 বার অজু দেই, যখন ডান হাত অজু নেই, সুন্নাত তরিকে যখন অজু করি, করের মধ্যে এরকম হাত ঢুকোই, কয় সেকেন্ড হওয়া যায়? কথা কয় না, কথা কয় না, কথা না করলে করলে স্টেজ থেকে আমি চলে যাবো, চলে যাবো কে না যাবো না, তো ভয় দেখাইলে ভাবছে চলে যাও, চলে যাওয়ার লেগে আসি, আজকে আমি ইস্তেরি করে তুই যাবো। এক মাগুরা না আসলে কি হবে, ইস্তেরি আজকে শেষ ইস্তেরি করে যাবো। কি জানি বলালিছিলাম, করোনা। তাহলে বিজ্ঞান বলেছে 40 সেকেন্ড হাত ধৌত করো। আমরা যখন এরকম করে হাত ধুই, হাত ধোয়ার পরে বাজান মুখে যখন পানি লেই তখন হাত বেজে, এখানে যখন পানি লেই বাজান কেনে পর্যন্ত ধৌত করি এত সুন্দর করে, এখানেও বাজান পানি থাকে। এরপরে যখন সের মশবা করি, পায়ে যখন হাত দেই, পায়ে বাজান হাত লাগাইয়া পাও দুই, তাহলে করোনা কি আর থাকার কথা? দিনের মধ্যে যদি আপনার 20 সেকেন্ড না 2 মিনিট 3 মিনিট হয়ে যায় অজু করতে, দিনের মধ্যে যদি 5 বার অজু করি করোনা কি থাকবে? আর সকালে যদি একবার বাথরুমে যাই অজু দিলাম, তাহলে কয়বার অজু হইল? আর বিকেলবেলা সন্ধ্যার সময় আর একবার ল্যাট্রিনে গেলাম, অজু দিলাম, কয়বার হইল? তাহলে 7 বার যদি হাত মুখ বাজান দুই, করোনা তো দূরের কথা, করোনা বাংলাদেশে আসবে না, করোনা যদি থাকে দাদার দেশে থাকবে। কোন দেশে? যারা বুঝছে বোঝার কাম শেষ, যতটুকু না আমার দরকার নামিয়ে গেছে, আমার আর বলার দরকার নাই। করোনা ওগারে ধরবে যারা খালি গোসলের সময় পাও ধোয়, গোসলের সময় পাও ধোয়, ওরা ঘরের মধ্যে থাকে, তারপরও করোনা ঠাইসিয়া ধরে, কথা কয় না। একটা নামাজি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই ব্যক্তি করোনায় পড়ে মারা গেছে। একটা লোক যদি দেখাইতে পারেন, আমি এই কোরআন শরীফ সিয়া বলতেছি, 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। দেখান, কাঁচের মধ্যে, গিলাসের মধ্যে, টেবিলের নিচে থাকিস মুখ টুক ডাইকে, কারণ ও মানে যে মানে পায়খানা করে আপনার অজু করে না, ও কুত্তো তোমার নাপাক থাকে, ও তোমার নাপাক থাকে, কুত্তা কয় না কে, ইস্তেরি করে ফালাবো আজকে। মাগুরা না আসলে আমার কি হবে?
কুকুর পাক না না পাক? যখন পাক না না পাক? যারা পায়খানা করে অজু করে না, ও পাক না না পাক? কুত্তাও যেমন না পাক, ও ওই রকম না পাক। বাংলাদেশের নেতারা মানে পেশাব করে তো কুলুপ ধরেই না, পায়খানা করে অজু করে না, কুত্তর চাইতে ওরা নিকৃষ্ট। কুত্তা কামড় দিলে তাই এক দুইটা মানে ইংরেশন করলে বিষ নেমে যাবে, কিন্তু ওরা যদি কামড় দেয় ওই যে ওই জায়গা। কথা বোঝে না, কথা বোঝে না। কথাকে আমি অবাস্তব বলতেছি। কেউ মনে মনে বলতেছে বাংলা খায়া কাম নেই, বাংলাদেশে কত মৌলানা রয়েছে, এ বাচ্চু আনসারী কান বের করছে কিটা রে, ওনা খালি ইস্তেরি করে যায়। আমি ইস্তেরি করা বক্তাই, দেখেন না সারা বাংলাদেশে আমার নাম সরে গেছে। ইন্টারনেটে দেখলি দেখবেন লেখা আছে ডিজিটাল বক্তা। সিয়ারা হান দেখছেন না, সিয়ারাই ডিজিটাল, খালি সিয়ারা ডিজিটাল না, দাড়িটাও ডিজিটাল। জায়গা জায়গায় আসার জায়গা জায়গায় নাই। আমি রাত দিন 24 ঘন্টা এইভাবে করে থাকি, কারণ গোসলের সময় তো গোসল করা লাগে, মেয়েদের মতো তার জামা কাপড় গায়ে দিয়ে গোসল করি না। গোসলের সময় যেই জামা কাপড় খুলি, বিবির তো মন চায় যে স্বামীর কাছে যা, স্বামীকে একটু গোসল করা দেয়। বিবি আমার চেহারার দিকে তাকা খালি মিট মিটে হাসে। আমি তো বুঝি কোনো যে হাসো কেন, কয় ইচ্ছে কি মানুষ তোমাকে ডিজিটাল কয়। শরমও করে, লজ্জা করে, স্বাভাবিক। একদিন বিবির কাছে স্বামী শরম পাবে আর স্বামীর কাছে বিবি শরম পাবে। কথা বোঝে না, কথা বোঝে না কে? যতটুকু বোঝা দরকার বোঝার কাম শেষ। জ্ঞানী যারা তারা কম বোঝে নাই। খারাপ লাগতেছে কি? চলবে তো ঘন্টা খানি, আসান তার ঘন্টা খানি দে রাজি কারা কারা নাই। হ্যাঁ রে, আপনার এলাকার মানুষ এত চালাক, সেই আপনারা বাড়ি করছেন বাংলাদেশের একবারে শেষ সীমানা ভারতের সাথে। 8 ঘন্টা লাগছে আমার আসতে, তারপরও আমি দেখতেছি আমার চাইতে আপনারই অসুস্থ বেশি। তো অসুস্থ না অবস্থা দেখি না। আচ্ছা আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, করোনা হাত থেকে যদি বেশ বাঁচতে চান, নামাজের বিকল্প কোনো কিছুই নেই, রোজার বিকল্প কোনো কিছুই নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পেশাব পায়খানা করে ওযু দিবেন। করোনা তো দূরের কথা, করোনার বাবা কাছে আসবে না, করোনা যাবে দাদার বাড়ি। কথা কয় না, কথা কয় না। আমাদের দেশে করোনা নাই, করোনা লিয়া বাদান বিজনেস হচ্ছে, করোনা বাদান ঢুকছে হলো কোরআন মাহফিলের ভিতরে। এরপরে বাদানা আপনি মার্কেটে যাবেন, পুরুষ যদি থাকে বাদান 50 জন, মহিলা আছে 550 জন, ওই জায়গা বাদান করোনা নাই। কথা কয় না, কথা কয় না।
আল্লাহ বলেছে অকরনা ফি বুতুকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজুল জাহিয়াতিল উলা। সুবহানাল্লাহ কর। আল্লাহ এই জায়গা তাবাররুজের অর্থ করেছে বাজান দুইটা। যারা আলেম ওলামা আছেন এদিন তাকান মেয়েরা, আপনারা যখন বাড়িতে থাকবেন উলঙ্গ হয়া থাকেন, ল্যাংটা হয়া থাকেন, এটা কোনো দেখার নাই। আর আপনারা বাড়ির থেকে যখন বের হবেন মা, ঘরের জানালা আছে, দরজা আছে, ভেন্টিলেটর আছে, আপনার দরজা জানালা লাগান, সেইটা হলো বোরখা। সুবহানাল্লাহ কন্যাকে। আমাদের দেশের মেয়েরা বোরখা পরে বাজান টাইট, পিছন থেকে যুবকেরা করে বাজান ফাইট। এমন জায়গা এই বোরখার ঝুমকা লাগায় ফুল তোলে, যুবকেরা তো তাকানো দূরের কথা, বুড়া মানুষ ছায়া থাকে এইরকম করিয়া। কথা কন না কে? এইগুলি বাদ দেন না, বাদ দেন। যারা আলেম ওলামা আছে শব্দের দিকে খেয়াল করেন। বুতুকুন্নার অর্থ আছে দুইটা। সুবহানাল্লাহ কন। মা, আপনি কাঁথা ফাটা ছিঁড়ে জামা গায়ে দেন, আমার হাতা নাই, এখান থেকে ছিঁড়ে নেন, এই পর্যন্ত ব্লাউজের ঝুল নিয়ে আসেন, আমার কোনো আপত্তি নাই। পিছনে কেসি গেট বানান, তাতে আপত্তি নাই। সেটা হলো আপনারা স্বামীকে খুশি করবার জন্য, আকৃষ্ট করবার জন্য, স্বামীকে খুশি করবার জন্য মা যত অঙ্গভঙ্গিমা আছে সব কিছু করতে পারেন, লেল পালিশ লাগাইতে পারেন, লিপস্টিক লাগাইতে পারেন, মা একমাত্র স্বামীকে খুশি করবার জন্য। আর আমাদের দেশের মেয়েদের চেহারা যদি এমনি সেমনি হয়, যখন আত্মবাড়ি যায়, কুটুম বাড়ি যায়, চেহারা যদি এবে সেবে হয়, ইস্ত্রি করা জামা, ইস্ত্রি করা ব্লাউজ, ইস্ত্রি করা, এরপরে সব কিছু লাগাইয়া এরপরে আপনার যাওয়ার সময় বাজান সেন মাখায়। হ্যাঁ ঠিক, বাড়ি যা কয় এখানে ঠিক করা লাগবে না, বাড়ি যা ঠিক করলেই চলবি না। এত মানুষের মধ্যে ঠিক করতেছে, বাড়ির যাওয়া আজকে খবর আছে। আমার 55 ইঞ্চি বডি, 5 গিরা কাপড়ের ব্লাউজ গায়ে দেয়, আছে না নাই? এখান থেকে এই পর্যন্ত কাটা, ডান পাশে এখান থেকে এতখানি বাজান ফাটা, বাম পাশে এতখানি আছে বাজান কাটা, পিছনে হলো কেসি গেট, কাটা ফাটা সে রাজামা নারী দিয়া গাওয়ায়, ওর না উড়াইয়া না দি রাস্তা দিয়া যায়, জোর জোর কন ঠিক কিনে। রাস্তা দিয়ে যখন যাবেন মা, আপনারা পর্দা মাথায় করে নিয়ে যাবেন। মেয়েরা যখন রাস্তা দিয়ে যায়, বগুলের নিচে বাজান মেনি ব্যাগ থাকে, এর ভিতরে সিরনি থাকে, আয়না থাকে, লেল পালিশ থাকে, লোক পালিশ থাকে। গরমে ঘেমে যদি বাজান আপনার নষ্ট হয়ে যায়, আয়না দিয়ে এইরকম করে দেখিয়ে ব্যাগের মধ্যে থেকে, মিনি ব্যাগের মধ্যে থেকে বাজান লিপস্টিক বাইর করে এইরকম করে লাগায়।
কথা কয় না, কথা বোঝে না। একের ওয়াজ, একের ওয়াজ। আজকে মাগুরা জেলার লোকে কি ইস্তেরি করে থুয়ে যাবো, যাতে জীবনে বাচ্চু আনসারী বাচ্চু আনসারী না করে। দেন অমুরকার লোক বড় বড় চোখ করে টাকা আছে, আপনার বড় বড় চোখ দেখে বাচ্চু আনসারী টেবিলের নিচে মাথা দিবে না, অত সস্তা না, জেল খাটা পেলোয়ার। হ্যাঁ, জেল খাচ্ছিস, জেল খাটাই মাদ্রাসের জন্য সুন্নাতে মুক্তাদা, এই জিনিসটা আদায় করছিস, তোরা আদায় কর, কারণ কথা কয় না। অত ঠেকা পড়ে নাই জীবনে। মাগুর এসে আমার ইলেকশনে দাঁড়ার লাগবে, দাঁড়াবো না, ভোট তো চাবো না জীবনে, যদি চাই সেই সময় কয়ে মাগুর আমার ভোটে দাঁড়ান লাগবে, আর এখানে ভোট চাওয়া লাগবে নাকি? আমার মুসলমান ভাইরা, ইয়াসিন হ্যাঁ নেতা, সুবহানাল্লাহ কর না কে? আমার ভাইরা আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমের কথা বলতেছিলাম। সকালবেলা ফজরের নামাজ পড়িয়া আপনার গ্রামে গ্রামে যা জিজ্ঞেস করতো, ঈশার নামাজ পড়িয়া বাড়িতে যায় না, হযরত তোমার রাস্তা দিয়ে যাচ্ছে গভীর রাত গভীর রজনীতে। এই ভাই, এই কোনে যান ছাওয়ালে ক্লিয়া? হ্যাঁ, ইয়ের কি করবেন লেগে আসছেন নাকি এনে? ছোট ছোট বাচ্চা মানুষ তাফসীর মাহফিলে আনার মানে কি? এই ছোট বাচ্চা নীরবে বসে থেকে শোনে, ও চিন্তা করে আমি বাদ যাবো কেমন করিয়া, ওই বাচ্চাটা চিমটি লাগা দেয়, তখন বাচ্চা কান্দে, ওটা কেন, তখন বাচ্চা নিয়ে চলে যায়, চলে যান কাকা আমার ছেলে কাঁদতেছে। আসলে ছেলে কাঁদতেছে না, ও চিমটি দিয়ে কাঁদাইছে। তখন আমরা বুঝি না। ওই যে আবার আরেকজন, কি কি ব্যাপার তোমাকে ডায়াবেটিস হয়েছে নাকি? আরে আল্লাহ রে, শুরু হয়ে গেল। শীতের দিনে তোমার ঠান্ডা পানি খাবার করছে কেটা? কি জানি বলতেছিলাম, ও আশা কি করবে দিবেন আমার? আমার ভাইরা আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন গভীর রাত গভীর রজনীতে লক্ষ্য করে দেখে বাদান জ্যোৎস্না রাত্রিতে একটা যুবতী মেয়ে রাস্তা দিয়ে বাদান টাচ টাচ করে হেলে দুলে বাদান হেঁটে যাচ্ছে। হযরত ওমর মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় ত্রুটি আছে। আল্লাহ একটা যুবতী মহিলা গভীর রাত গভীর রজনীতে মাঠের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছে। হযরত ওমর মেয়েটার দিকে তাকা আছে, মেয়েটার দিকে বাদান আগা যাচ্ছে, আর মেয়েটা হযরত ওমরের দিকে বাদান ওমরকে দেখিয়া, এটা যে মদিনার প্রেসিডেন্ট মেয়েটা বাদান জানে না, দেখিয়া মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার হাতের চুড়ি আছে, সোনার চুড়ি কেড়ে নিবে, গলার মালা আছে, হার আছে কেড়ে নিবে, কানের দুল কপালে ঠিক আছে এটা কেড়ে নিবে, এটা কেড়ে নিয়ে তাতে আমার দুঃখ নাই, আমার সতীত্ব নামে সার্টিফিকেটটা আজকে নষ্ট হয়ে যাবে। মেয়েটা এই বলে মাথার চুল মনে হয় খামচাইয়া ছিঁড়ে ফেলবে। মেয়েটা জোরে জোরে বাজান হাঁটতেছে। একটা মানুষের টাকা হারা গেলে টাকা পাওয়া যাবে, এরপরে দলিল হারিয়ে গেলে দলিল পাওয়া যায়, সার্টিফিকেট হারিয়ে গেলে সার্টিফিকেট পাওয়া যায়। কোনো যুবক আর কোনো যুবতী চরিত্র নামে সার্টিফিকেট একটা বার যদি বাদান হারিয়ে ফেলে, জীবন ভরা কাঁদলেও চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না। চিল্লে বলুন ঠিক কিনে?